আসসালামু আলাইকুম, Md.Morsed Alam YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসছি। আমার এই চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকে আমি প্রথমে আলোচনা করব একদিন বাংলাদেশ সেনাবাহিনী ট্রেনিং শেষ করার পরে এবং ট্রেনিং চলাকালীন কত টাকা বেতন পায়। এই বিষয়টা নিয়ে আমার কাছে অনেকে জানতে চেয়েছেন এবং কি আমাকে আমার ইউটিউব চ্যানেলে অনেকেই কমেন্ট করেছেন যে ভাই এই বিষয় নিয়ে আমাদের একটা ভিডিও দিলে অনেক ভালো হবে। আপনাদের রিকোয়েস্ট রাখতে যে আজকে আমার ভিডিওটা তৈরি করা। বাংলাদেশ সেনাবাহিনীতে কী কী সুযোগ সুবিধা আছে, কী কী সুযোগ সুবিধা পেয়ে থাকেন প্রত্যেকটা সৈনিক, এই বিষয় নিয়ে আমি আজকে আপনাদেরকে ভেঙে ভেঙে বোঝাবো। আশা করি ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনারা নিজের লাভবান হবেন, তাহলে প্রত্যেকটা বিষয় আপনি বুঝতে পারবেন। আর যদি ভিডিওটা টেনে দেখেন তাহলে আপনি কিছুই বুঝতে পারবেন না। শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে দেখবেন। প্রথমে আমি আলোচনা করব মূল বেতন ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা, এটা গ্রেড নম্বর হচ্ছে ১৭। অনেকেই বুঝবেন না যে ভাই মূল বেতনটা কি। মূল বেতন হচ্ছে আপনি যখন সার্কুলার দেন তখন দেখবেন যে বেসিক লেখা থাকে ৯,০০০ টাকা। এটা হচ্ছে বাংলাদেশে যারা সরকারি চাকরিজীবী তারা হচ্ছে পদ অনুযায়ী ১ থেকে ২০ নম্বর গ্রেড পর্যন্ত ধাপ আছে। এর মধ্যে সৈনিকের ধাপটা হচ্ছে ১৭ নম্বর। এর মধ্যে অন্যান্য ভাতাসমূহ পেয়ে থাকে, শুধু ৯,০০০ টাকা না, এর সাথে কী কী ভাতা আছে এটা আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব। প্রথম হচ্ছে অর্ডিন্যান্স ভাতা, এটা হচ্ছে ৩১৫ টাকা। এই ভাতাটা ওইখানে যে বেসিক আছে ৯,০০০ টাকা ওইটার সাথে যোগ হবে। প্রত্যেকটা ভাতেই মূল যে বেসিক ওই বেসিকের সাথে যোগ হবে। তারপর হচ্ছে প্রতিরক্ষা ভাতা, প্রতিরক্ষা ভাতা হচ্ছে ১৫০০ টাকা, এটা কিন্তু মূল বেসিকের সাথে যোগ হবে। আর আপনারা যারা এই যে ট্রেনিং চলাকালীন কত টাকা বেতন দেয় আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব এই পর্বটা শেষ হওয়ার পরে। তারপর আমরা দেখতে পারতেছি চিকিৎসা ভাতা। চিকিৎসা ভাতা হচ্ছে আপনি যখন চাকরি করবেন তখন আপনাকে সরকার কর্তৃক একটা চিকিৎসা ভাতা দিয়ে থাকে। ওই চিকিৎসা ভাতা দেয় প্রত্যেকটা সৈনিককে, এটা হচ্ছে নতুন অবস্থায় ১৫০০ টাকা। আপনার চাকরি যতই বাড়বে আস্তে আস্তে কিন্তু বেসিকের সাথে এই চিকিৎসা ভাতাও বাড়বে, সব কিছুই বাড়বে। যতগুলো ভাতা দেখতেছেন সবগুলো ভাতে এখানে বাড়বে। আপনারা এই জন্যই বলতেছি ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে আমি আরও বিস্তারিত এখানে আলোচনা করব। তারপরে আমরা দেখতে পাইতেছি ভারী ভাড়া। এখানে ভারী ভাড়া নেমে এখন আলোচনা করব। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ভারী ভাড়া বিয়ে করার আগে পায় ২০%, বিয়ে করার পরে আবার এটা বেড়ে যায়। যেমন আমি বলবো বিয়ে করার আগে ২০% যদি আপনার একজন নতুন সৈনিকের ক্ষেত্রে ৯,০০০ থেকে ৯,০০০ দিয়ে আপনি ২০% দেখেন তাহলে হচ্ছে ১৮০০ টাকা। আর বিয়ের পরে এটা আবার বেড়ে যায়। বিয়ের আগে একরকম হয়, বিয়ের পরে আরেক রকম হয়। এখানে আমি বিয়ের পরের বিষয়টাও আলোচনা করব। বিয়ের পরের বিষয়টা হচ্ছে, যদি বিয়ের পরে আপনি সপরিবার নিয়ে কর্মস্থলে থাকেন, এলাকাভিত্তিক বাড়ি ভাড়া পেয়ে থাকবেন। যেমন যদি আপনার ঢাকাতে থাকেন তাহলে একরকম বাড়ি ভাড়া পাবেন, যদি কুমিল্লাতে থাকেন একরকম বাড়ি ভাড়া পাবেন, চিটাগাংয়ে থাকলে একরকম বাড়ি ভাড়া পাবেন, পাবনাতে থাকলে একরকম বাড়ি ভাড়া পাবেন, ব্রাহ্মণবাড়িয়া থাকলে একরকম বাড়ি ভাড়া পাবেন। তখন দেখা যাবে যে বিয়ের আগে যে 20% দিছে, বিয়ের পরে সর্বনিম্ন 45 থেকে 65% বাড়ি ভাড়া দিয়ে থাকে, তখন আপনার বেতনটা আরও অনেক বেড়ে যায়। আর বিয়ের ক্ষেত্রে অবশ্যই আপনার চাকরি 6 বছর হতে হবে অথবা 24 বছর হতে হবে, না হলে আপনি বিয়ে করতে পারেন না, যে কোনো মুহূর্তে আপনার চাকরি চলে যেতে পারে। এর জন্য বাড়ি ভাড়ার ক্ষেত্রে একটু ডিফারেন্স থাকে বিয়ের আগে এবং কি বিয়ের পরে। তারপরে দেখতে পারতেছি আমরা যাতায়াত ভাতা, মূল বেতনের সাথে এটাও যোগ হয়। যাতায়াত ভাতা আমাদেরকে সরকার দিয়ে থাকে 300 টাকা। এই 300 টাকা কিন্তু মূল যত টাকা মূল বেতন আছে, যে একজন নবীন সৈনিকের কিন্তু মূল বেতন 9000 টাকা আমরা দেখছি, 9000 টাকার সাথে এই 300 টাকা যোগ হবে। যোগ হয়ে সবগুলো কিন্তু যোগ হয়ে কত টাকা হয় আমি সর্বশেষে কিন্তু আপনাদেরকে এখানে যোগ করে দেখিয়ে দেবো। আবার বলতেছি, ভিডিওটা না টেনে অবশ্যই ধৈর্য সহকারে আপনারা দেখবেন। তারপর দেখতেছি বিশেষ সুবিধা ভাতা। বাংলাদেশ সরকার গত বছর একটা বিশেষ সুযোগ সুবিধা দিয়েছিল। সুযোগ সুবিধা বলতে এখানে 2015 সালে পে স্কেল দিয়েছিল, মানে বেতন বৃদ্ধি করেছিল বেসিক, যেটা বলতে বেতন ডাবল বলতো পাবলিক, কিন্তু বেতন ডাবল না, সেটা হচ্ছে বেসিক বাড়াইছিল। কিন্তু গতবার অনেক দিন পরে বাংলাদেশ সরকার একটা বিশেষ ভাতা দিয়েছে, সেটা হচ্ছে 1000 টাকা। সৈনিক লেভেলে যারা আছে তারা 1000 টাকা পেয়ে থাকেন। এটা কিন্তু মূল বেতনের সাথে যোগ হবে। সব কিছু যোগ হয়ে কত টাকা হয় আমি এখানে আপনাদেরকে এখনই দেখা দিচ্ছি। আপনাদের এইসব বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে ভাই এই বিষয়টা আমি জানতে পারতেছি না। তো ডিফেন্সের বিষয়ে যে কোনো বিষয় যদি আপনার জানা ঘাটতি থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আশা করি আপনাকে জানাবো। তাহলে আপনি এখানে দেখেন মোট বেতন হচ্ছে কত টাকা। মূল বেতন হচ্ছে 9000 টাকা, ভারী ভাড়া হচ্ছে 1800 টাকা, অর্ডিন্যান্স ভাতা হচ্ছে 315 টাকা, প্রতিরক্ষা ভাতা হচ্ছে 1500 টাকা, চিকিৎসা ভাতা হচ্ছে 1500 টাকা, যাতায়াত ভাতা হচ্ছে 300 টাকা, আর বিশেষ ভাতা যেটা বললাম লাস্টে ওটা হচ্ছে 1000 টাকা। তাহলে এই ভাতাগুলো হচ্ছে কি মূলত বেতন। একজন নবীন সৈনিক ট্রেনিং করার পরে এই ভাতা সহ যে টাকাটা হয় ওই টাকাটি মোট পেয়ে থাকেন। মোট কত টাকা আমি এখানে যোগ করে দেখে দিচ্ছি। আর ট্রেনিং চলাকালীন একটু ডিফারেন্স আছে, ওইটাও আমি আপনাদেরকে বলে দেবো এই পর্বটা শেষ হওয়ার পরে। আবার বলতেছি, আপনাদের জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
মোট টাকা হয় দেখেন 15,415 টাকা। তার মানে একজন নবীন সৈনিক ট্রেনিং শেষ করার পরে 15,415 টাকা বেতন পায়। তাহলে আপনারা অবশ্যই আজকে নিশ্চিত হয়ে গেছেন বাংলাদেশ সেনাবাহিনী কত টাকা বেতন পায়, যে একজন নবীন সৈনিক কত টাকা বেতন পায়। তারপর আর অন্যান্য কী কী সুযোগ সুবিধা আছে, আমি বলেছিলাম যে অন্যান্য সুযোগ সুবিধা আছে। ঈদ বোনাস, বেসিক যত টাকা বোনাসও তত টাকা পায়। ঈদ বোনাসটা আসলে আপনারা জানেন, যারা অন্যান্য ধর্মের আছেন তারা একবার পেয়ে থাকেন, আর যারা মুসলিম আছেন তারা দুইবার পেয়ে থাকেন। কারণ হচ্ছে রোজার ঈদ এবং কোরবানির ঈদ, ঈদ উল ফিতর, ঈদ উল আজহা কি যেটা আমরা মুসলিমরা বলে থাকি, তারা দুই উৎসবে যার বেসিক যত টাকা সে এত টাকাই বোনাস পাবে। হিন্দুদের ক্ষেত্রে বা অন্যান্য ধর্মের ক্ষেত্রে ওনাদের যে যখন বড় ধর্ম আমরা দুর্গাপূজা বলি, ওনাদের ধর্মের সময় ওনারা দুটোটা ভাতা একবারে পেয়ে থাকে। আমরা পাই দুইটা ভাতা দুইবারে, আমরা দুইটা ভাতা যত টাকা পাই ওনারা দুইটা ভাতা একবারে পায়। অন্যান্য ভাতার মধ্যে আরও আছে বৈশাখী ভাতা, বেসিকের 20%। যদি আপনার 9,000 টাকা বেসিক হয় তাহলে ওটা 20% যত টাকা হবে এত টাকা আপনি বৈশাখী ভাতা পেয়ে যাবেন। এই ভাতাগুলো কিন্তু উপরতি ভাতা, মানে বাড়তি ভাতা বলে কি আমরা, ওই সুযোগ সুবিধার পাশাপাশি বাংলাদেশ সরকার এই সুযোগ সুবিধা দিয়ে থাকেন, একটা সৈনিক এগুলা পেয়ে থাকেন। তারপরে আরও কিছু সুযোগ সুবিধা আছে বাংলাদেশ সেনাবাহিনীর ক্ষেত্রে যেগুলো না বললেই না হয়। আপনি যখন চাকরি করবেন বা চাকরির পরও আপনাদের জন্য, সৈনিকের জন্য সিএমএস হাসপাতাল চিকিৎসার বিশেষ সুবিধা আছে পুরো পরিবারের জন্য। আপনি তো পাবেন যদি আপনার ফ্যামিলির কেউ বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন বাদে দিলাম, আপনার নিজস্ব যে ফ্যামিলি, ভাই বোনদের জন্য, বিশেষ করে বাবা মার জন্য, আপনার ছেলে সন্তানের জন্য এই সুযোগ সুবিধাটা পেয়ে থাকবেন। আর সিএমএসের হাসপাতালে যে চিকিৎসাটা খুব উন্নত মানের চিকিৎসা, বাংলাদেশ সেনাবাহিনীরা এই সুবিধাটা রেখেছেন। বিশেষ করে সেনা নৌ বিমান, ওরা কিন্তু এই সুযোগ সুবিধাটা দিয়ে থাকেন। অন্যান্য ডিফেন্স কিন্তু অতটা সুযোগ সুবিধা চিকিৎসার ক্ষেত্রে দেয় না। যেমন পুলিশ বলেন এতটা মানে সুচিকিৎসা ব্যবস্থা নাই, ফায়ার সার্ভিস বলেন এত সুচিকিৎসা ব্যবস্থা নাই, ওদের জন্য কিন্তু খুব ভালো একটা ব্যবস্থা রয়েছে। তারপর আরও আছে মিশনের ব্যবস্থা আছে। বাংলাদেশ সেনাবাহিনীতে যারা চাকরি করে তারা কিন্তু মিনিমাম 1 থেকে 2 বার মিশন পায়। একবার মিশন গেলে মিনিমাম 15 থেকে 20 লাখ টাকা পায়। এই জন্য মিশনের ব্যবস্থাও আছে। প্রত্যেকটা সেনাবাহিনীর জন্য খুব ভালো ভালো সুযোগ সুবিধা আছে। যদিও বেতন কম হয়, তা আস্তে আস্তে বেতন কিন্তু বৃদ্ধি পেয়ে থাকে। এই জন্য বলা হয় যে সেনাবাহিনীতে যদিও কষ্ট হয়, মানুষ মিশনের জন্য আর চাকরি করে থাকে। তারপর আরও অনেক সুবিধা আছে, আমি আরও অল্প একটু আলোচনা করব। আপনারা প্রত্যেকটা বিষয়ে আবারও বলতেছি, না টেনে ধৈর্য সহকারে দেখবেন।
বাংলাদেশ সেনাবাহিনীতে কজনের রেশন দেয় এটাও এখন আমি আপনাদের সামনে উপস্থাপনা করব। বাংলাদেশ সেনাবাহিনীতে টোটাল 4 জনের রেশন দেয়। যে চাকরি করে ও একজন, আর ওর ওয়াইফ একজন, দুইজন, এবং কি তার দুই সন্তান, মোট 4 জন ফ্রি রেশনের ব্যবস্থা আছে। সরকার এই রেশনের জন্য কোনো টাকা নেয় না। এই জন্য আমরা বলবো যে যদি তার ফ্যামিলিতে 4 সন্তানও থাকে বা 6 সন্তানও থাকে, 8 সন্তানও থাকে, ওরা টোটাল 2 সন্তানের, ছেলে হোক আর মেয়ে হোক, 2 সন্তানের রেশনের বেশি পাবে না। তার মানে টোটাল 4 জনের রেশন ফ্রিতে পাবে। তারপর হচ্ছে শিক্ষার জন্য শিক্ষা ভাতা নামে একটি ভাতা আছে, ওইটার ক্ষেত্রে সরকার কর্তৃক 500 টাকা করে দিয়ে থাকে। দুইটা সন্তান, আপনার যদি 10টা সন্তানও থাকে দুইটা সন্তানের জন্য দিবে, যদি দুইটাও থাকে দুইটার জন্য দিবে, প্রত্যেকটার জন্য 500 করে 1000 টাকা দিবে। এটা হচ্ছে ওইখানে কিন্তু আমি ওইটা হিসাব করি না, এগুলো হচ্ছে বিবাহের পরে। আমি কিন্তু বলেছিলাম বিয়ের একজন নবীন সৈনিকের কথা। তারপরে এখানে আছে ফ্রেশ ফান্ডের সুবিধা আছে। ফ্রেশ ফান্ডের সুবিধাটা হচ্ছে কি, এটা কিন্তু আপনার পুলিশে নাই, ফায়ার সার্ভিসে নাই, সেনা নৌ বিমান এবং কি আনসার বিজিবিতে আছে। ফ্রেশ পানি বলতে ওরা যে খাবার দাবার খায় ওদের কোনো টাকা লাগে না, সরকার ফ্রিতে খাওয়ায়। আরও অনেক সুযোগ সুবিধা আছে। আপনারা অবশ্যই অবশ্যই আমাকে যদি কোনো জানার বাকি থাকে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখানে আরও একটি পর্ব বাকি আছে, যেটা আমি বলেছিলাম যে বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেনিং সেন্টারে কত টাকা বেতন দেয়। ট্রেনিং সেন্টারে মূলত বেতন দেয় আপনার 9000 টাকা। 9000 টাকা বলতে যে বেসিকটা, ওই বেসিকটা বেতন দেয়। বেতনটা কখন দিবে? আপনি যখন চলে আসবেন তখন আপনার হাতে দিবে। হাতে দিবে বলতে জাস্ট এক্সাম্পল, যদি 6 মাস ট্রেনিং করেন 6 নং 54,000 টাকা, এমনটা না যে আপনি যে খাবেন ফ্রেশ পানি বাবদ আপনার খাবার দাবার টাকা কেটে নিয়ে যাবে, এবং আপনার যে নিজের চাহিদা মতো কিছু খাবার দাবার লাগতে পারে, যেমন খেজুর লাগতে পারে, কিশমিশ লাগতে পারে, গেঞ্জি লাগতে পারে, প্রয়োজনীয় যে খাবার দাবার খরচ আছে আপনার ওইখানে ক্যান্টিন থাকবে, ক্যান্টিন থেকে আপনি নিয়ে যাবেন। এই ক্যান্টিনে যা খরচ হবে এই খরচের টাকাটা আপনার যে বেতন পাবেন লাস্টে 6 মাস পরে, ওই টোটাল টাকাটা থেকে কেটে যা থাকবে তাই আপনার হাতে দিবে। তাহলে অবশ্যই আপনি বুঝে গেছেন কত টাকা আপনি পাইতে পারেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জানার কোনো বাকি থাকে আমাকে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।